আরে ভাই, আজকে আপনাদের আমি এমন একটি অ্যাপসের সাথে পরিচিত করে দিব, যে অ্যাপসের মাধ্যমে সর্বোচ্চ দ্রুত গতিতে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন। আপনারা সেনার টিউব বলেন, ভিটম্যাট বলেন, তার থেকেও ভালো অ্যাপসের সাথে আপনাদের আজ আমি পরিচিত করে দেব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ফেসবুক পেজটিতে অবশ্যই একটা ফলো করে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেল Haba Goba Zahid ব্লগে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
আপনাদের প্রথম কাজ হবে আপনারা প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বাটনে লিখবেন MAX Max video downloader, Max video downloader. এই যে আমার নিচে অলরেডি চলে আসে ম্যাক্স ভিডিও ডাউনলোডার। তো ম্যাক্স ভিডিও ডাউনলোডার উপর চাপ দিলাম। চাপ দেওয়ার পরে নিচে দেখেন অনেকগুলো কিন্তু অপশন চলে যাচ্ছে। তো আপনারা আজে বাজেগুলো ডাউনলোড না দিয়ে এই যে অরিজিনাল ম্যাক্স ভিডিও ডাউনলোডার যেটা, সেটাই ডাউনলোড দেবেন। যে আমার এই যে এটা ডাউনলোড, তো আমার ইনস্টল করা ছিল সেই জন্য আমাকে ওপেন চাচ্ছে, তো আমি ওপেনে চাপ দিলাম। একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। তো এই যে দেখেন, এখানে আপনাদের একটু আমি ভালো করে দেখাই। এখানে Facebook, TikTok, Instagram, Likee, Twitter, আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে এই ইয়েত কিন্তু ডাউনলোড দিতে পারবেন অনায়াসে। অন্য অন্য অ্যাপসের মতো সেনার টিউব কিংবা ভিটম্যাট এগুলোর থেকে এই অ্যাপসে অনেক সুবিধা, দেখতে পাচ্ছেন। আপনারা ভালো করে খেয়াল করবেন। তো এখন আপনারা কিভাবে ডাউনলোড দেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তো এখানে আপনারা ভালো করে খেয়াল করবেন, লিঙ্ক here চাচ্ছে, লিঙ্ক মানে আপনারা যে ভিডিওটি ডাউনলোড দেবেন সেই ভিডিওর কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পরে এই জায়গায় আপনারা পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে সার্চ করবেন। সার্চ করলে আমি আপনাদের দেখাই একটু, আমি ব্যাক যাই। ব্যাগে যাওয়ার পরে আমি একটা এই ধরেন আমি একটা ভিডিও ডাউনলোড দেব, ধরেন আমি এই ভিডিওটাই ডাউনলোড দেব, ঠিক আছে। তো এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার লেগে আমি যে শেয়ারে অপশানে চাপ দিলাম, দেওয়ার পরে এই যে আমি কপি লিঙ্ক করে নিলাম, বুঝতে পারছেন। কপি লিঙ্ক করা নেওয়ার পর আমি ব্যাক দিলাম, ব্যাক দিয়ে আবার আমি এই যে ম্যাক্স ভিডিও ডাউনলোডে চলে আসলাম। আসার পরে এই যে এখানে পেস্ট করবে, যে দেখেন ডাইন সাইডে পেস্ট লেখা আছে, তো পেস্টে চাপ দেবেন। চাপ দেওয়ার ফলে এখানে চলে আসছে, নিচে সার্চিং বাটনে চাপ দেবেন। সার্চিং বাটনে চাপ দেওয়ার কিছুক্ষণ দেরি করবেন। এই দেখুন এখন আপনাদের এখানে কিন্তু অলরেডি চলে আসে যে ভিডিও নর্মাল কোয়ালিটি নাকি ভিডিও হাই কোয়ালিটি। তো আমি নর্মাল ডাউনলোড দেবো না, আমি হাই কোয়ালিটি দেবো, সেই জন্য আমি এই যে হাই কোয়ালিটির উপর ডাউনলোড এর উপর চাপ দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তো নিমিষেই অনায়াসে আপনার এদের ডাউনলোড হয়ে যাবে। দেখেন already download, okay, download more video. তো অনায়াসে এখন ডাউনলোড অরিজিনালি হলো কি না এখন আমি গ্যালারিতে যা দেখব। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন, ভিডিও কাটবেন না। দেখি এখন আমি একটু দেখি যে আমার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়েছে কি না। এই যে আমি ভিতরে চলে গেলাম ভিডিও, এই দেখেন ভিডিওটি অনায়াসে ডাউনলোড, একবারে নিমিষেই, সময়ও লাগে না।
বাবা বলছে কি আমি টাকা পাঠাবো, তো তুমি কি কিনবা?
দেখতে পাচ্ছেন?
বলছে।